ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রকাশিত হতে যাচ্ছে নাগরিক কমিটি, এই কথাটি কি আমরা বলতে পারি? না, একদমই বলতে পারি না, কারণ উনি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। একই সাথে আসিফ বা নাহিদ যে ছাত্রদের পক্ষ থেকে দুজন উপদেষ্টা নিয়োগ হয়েছেন তাদের নেতৃত্ব হয়েছে, এটাও বলা যায় না। তবে এই নাগরিক কমিটি আসলে কাদের নেতৃত্বে কারা প্রকাশ করতে যাচ্ছেন এবং এদের কাজটা মূলত হবে কি, একই সাথে এক এগারোর মাইনাস টু ফর্মুলার নতুন একটা সমীকরণ কিনা, সেটাও কিন্তু আমরা আমাদের চিন্তার জায়গা থেকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখার চেষ্টা করতে পারি। ঠিক সেই দিকটাতেই আমরা যাব। তার আগে আমি একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, তা হচ্ছে এই ডক্টর ইউনূস যখন প্রথম নোবেল প্রাইজ পেয়েছিলেন, ঠিক তখনই কিন্তু পাঁচ মাস পরে উনি বাংলাদেশে এসে একটা রাজনৈতিক দল খুলেছিলেন। সেটা হচ্ছে এক এগারোর ওই যে মাইনাস টু ফর্মুলার যে একটা সরকার ছিল মঈন ফখরুদ্দিনের সময়কার, সেই সরকারের পরবর্তীতে। কারণ উনি সেনাবাহিনীর সাথে আলাপকালে মহিউদ্দিন খানের একটা প্রকাশিত মন্তব্যের মাধ্যমে আমরা দেখতে পাই যে সরকার প্রধান অল্প সময়ের জন্য হতে চান না, যার কারণে কিন্তু রাজনৈতিক দল খুলেছিলেন এবং আশ্চর্যজনকভাবে সেই দলটির নাম ছিল কিন্তু নাগরিক শক্তি। ছাত্র শক্তিও কিন্তু আক্তারের নেতৃত্বে একটা ছাত্র সংগঠন এবং তাদের নেতৃত্বে যে ছাত্র জনতার বিপ্লব হয়ে গেল এবং তারা যে অগ্রভাগে ছিলেন, এটার কোনো যোগসূত্র রয়েছে কিনা, না একেবারেই কাকতালীয়, সেই প্রশ্ন কিন্তু আছে। একই সাথে এখন যেটা প্রকাশ হতে যাচ্ছে সেটার নামও হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। এই নাগরিক কমিটি অথবা মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, আসলে কোন নাগরিকদের নিয়ে কোন ঐক্য গড়তে যাচ্ছে, এই মুহূর্তে প্রকাশিত হতে যাচ্ছে নতুন একটা মঞ্চ, কি তার মোটিভ আসলে মানুষকে ভাবাচ্ছে। এবং সেটা কিন্তু আমরা দেখেছি যে অন্তর্বর্তী সরকারের যে দুজন উপদেষ্টা রয়েছেন নাহিদ, আসিফ সহ সমন্বয়ক বৃন্দ প্রত্যেকেই কিন্তু পোস্ট করেছেন। সেই পোস্টার থেকে লেখা যদি আমরা তিনটা বিষয়কে দেখার চেষ্টা করি, প্রথম যে বিষয়টা আছে তা হচ্ছে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের চলমান লড়াই সফল করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। এখন প্রশ্ন হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার যে বিলোপ করতে চান সেটা তো আসলে এক প্রকার বিলোপ হয়েই গিয়েছে, তাই না? শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, তার পতন হয়েছে, অতএব ফ্যাসিবাদী সরকার এবং ফ্যাসিবাদী ব্যবস্থা দুটোরই কিন্তু পতন হয়েছে, সেটা কিন্তু আসলে বলার অপেক্ষাই রাখে না, একেবারেই এমনটা নয়। তো এই ফ্যাসিবাদ কোথায় কোথায় রয়েছে? আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যেও ফ্যাসিবাদী আচরণ রয়েছে। অনেক সময় আমরা ব্যক্তি পর্যায়ে ব্যক্তিগতভাবে অনেক ফ্যাসিবাদ লালন করে থাকি, সেখানেও কিন্তু এই ফ্যাসিবাদের অস্তিত্ব রয়ে গেছে। তো এইটা ওনারা ঠিক কিভাবে বিলোপ করতে চান? প্রত্যেকটা রাজনৈতিক দলের মেন্টর হিসেবে কি ওনারা থাকতে চাচ্ছেন, বা সব গণমানুষের মধ্যে বা সমাজের যেই যেই রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদ লুকিয়ে আছে সেটার কাউন্সিলিং করে কি ওনারা অরাজনৈতিকভাবে করতে চান? আসলে বিষয়টা না, কারণ পরবর্তী আলাপটাই হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আর নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখনই আপনি বলবেন তখন কিন্তু চলমান যেই রাজনৈতিক আলাপগুলো রয়েছে সেটা সেগুলোকে কিন্তু আপনাকে খারিজ করে দিতে হয়। ওই রাজনৈতিকগুলোর এগেইনস্টে নতুন ভাবা মানে ওগুলো আপনার কাছে অনুপযুক্ত এবং ঠিক না।
এবং সেই আলাপ কিন্তু আসলে জোরে সোরেই আমরা কিন্তু একটা কথা যার যার জায়গা থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর থেকেও কিন্তু বলা হচ্ছে যে একটা ফ্যাসিবাদকে সরিয়ে বা এক স্বৈরাচারকে সরিয়ে অন্য স্বৈরাচার স্থাপন করার কিন্তু কাজ এই ছাত্র জনতা নেয় নাই, এই কথা কিন্তু প্রকাশ্যে। তার মানে হচ্ছে বিএনপি, জামায়াত অথবা এই ধরনের বড় যে সমস্ত দলগুলো আছেন যারা বিগত দিনে বাংলাদেশের রাষ্ট্র শাসন করেছেন তাদেরকে আনতে চাচ্ছেন না, এর কথাই তো বোঝা যায়। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত যদি হয়ে থাকে সেটা তো আসলে অরাজনৈতিকভাবে হয় না বা হবে না। যতটুকু জানি এই নাগরিক কমিটি আত্মপ্রকাশ হওয়ার আগ পর্যন্ত যে আলাপ ছিল তাতে এটা একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করছেন এমনটা না। তবে কথাবার্তা এবং এই পোস্টারের মধ্য দিয়ে আসলে আমরা কিন্তু এটুকু আঁচ করতে পারি যে অরাজনৈতিকভাবে আসলে রাজনৈতিক নতুন বন্দোবস্ত তৈরি করা যায় না। তো প্রথম দিকেই কি আমরা সেই রাজনৈতিক দল হতে যাচ্ছে সেইটার দিকে ইন্ডিকেট করব কিনা সেইটা আসলে রাজনৈতিক আচরণের উপরে নির্ভর করবে বা এই সংগঠনটা কি ধরনের আচরণ করছে সেটার উপরে নির্ভর করবে। তবে এতটুকু বোঝা যায় যে হঠাৎ করেই যে রাজনৈতিক চাহিদা তরুণ ছাত্র যুব সমাজের মধ্যে তৈরি হয়েছে সেটাকে একত্রিত করে একটা রাজনৈতিক আলাপ এই মুহূর্তে যদি এই ধরনের কোনো প্ল্যাটফর্ম থেকে যারা ছাত্র গণজনতার যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার নেতৃত্ব দিয়েছেন সেখান থেকে যদি আসে অবশ্যই নানা ধরনের সমালোচনা এবং নানা ধরনের প্রশ্নবাণে জর্জরিত হতে হবে। এই আলাপগুলো কিন্তু আসলে এখন পর্যন্ত আসে নাই, আদৌ রাজনৈতিক এই বা অরাজনৈতিক হোক এই নাগরিক কমিটি প্রকাশ পায় না, তার আগেই কিন্তু আমরা কথা বলা শুরু করছি। সেই জায়গা থেকে হয়তো একটা সতর্ক অবস্থান নেওয়া হয়েছে যে এখনই এটা বলবো না যে কোনো রাজনৈতিক দল যখন গণমানুষের মধ্যে এই কমিটি ছড়িয়ে দেওয়া যাবে এবং একটা প্রেশার গ্রুপ বলেন অথবা ছাত্র জনতার এই বিপ্লবকে টিকিয়ে রাখার জন্য বা এই সরকারকে পাহারা দেওয়ার জন্য একটা শক্তি মাঠে অর্গানাইজভাবে তৈরি করার জন্য তো করছেন এটা বলবেন, তারপর হয়তো তাদের কার্যক্রম তাদের কথাবার্তা দিয়ে জনগণের মন জয় করার পর জনগণই হয়তো তাদেরকে বলবে যে তোমরা একটা রাজনৈতিক দল করো বা এখানে যদি একটা রাজনৈতিক চেহারা তৈরি হয় জনগণ তাকে সাপোর্ট দেবে, অন্য সবার কাছ থেকে সাপোর্ট তুলে নিয়ে বিশাল একটা অংশ এই নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি যেটা হচ্ছে সেদিকে দিবে। সেই পরিস্থিতি তৈরি করাও কিন্তু হতে পারে। তো এই নাগরিক কমিটি কেন, তার উত্তর আসলে নাগরিক কমিটির লোকজনই দেবেন। তবে আমার যেটা মনে হয় এখানে যে আলাপগুলো তোলা হতে পারে তা হচ্ছে আমাদের এই বিপ্লবকে টেকানোই থাকবে মূল উদ্দেশ্য এবং চলমান বিপ্লব সেটা আসলে শেষ হয়ে যায়নি, সেটাকে আমাদের পাহারা দিতে হবে, সেটা রাজপথে এবং সরকারের থেকে। এই সরকারটাও তো আমাদের সরকার, এটা তো আসলে বলার অপেক্ষাই রাখে না। দ্বিতীয় আলাপ হতে পারে যে আমরা ঐক্যবদ্ধ একটা জাতি তৈরি করতে চাই, শুধু বাংলাদেশের মধ্যে রাজনৈতিক বিভাজনের ভিত্তিতে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না এইটা নিয়ে আলাপ আলোচনায় শুধু একমাত্র আমাদের লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না, বরঞ্চ আমাদের দেশের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো আমাদেরকে যেইভাবে ট্রিট করে এবং বিশ্ব রাজনীতির অংশ হিসেবে বাংলাদেশে যে প্লট তৈরি হয়েছে সেই জায়গাতে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াতে পারি কিভাবে, আর সেটা যদি আমরা চিন্তা ভাবনা করেই থাকি তাহলে তো আমাদের জাতীয় একটা ঐক্যমতের দরকার আছে। আর এই জাতীয় ঐক্যমতের চিন্তা ভাবনা আসলে একটা দলের পক্ষ থেকে, যেগুলো রাজনৈতিক প্রতিষ্ঠিত দল তাদের পক্ষ থেকে করতে গেলে নানা ধরনের আলাপচারিতা তৈরি হবে, তাদের দোষ ত্রুটি নিয়ে আলাপ হবে। ঠিক তারা যেই আলাপটি দিবেন তার বাইরে গিয়ে নানা ধরনের জটিল প্রশ্ন তৈরি হবে এবং সেই জটিলতার মারপ্যাচে জাতীয় ঐক্য নিয়ে সারা বিশ্বের বুকে বাংলাদেশকে মাথা তুলে দাঁড়াবার যে প্রচেষ্টা সেটা আসলে সম্ভব হবে না। সেই দিক থেকে নাগরিক কমিটি যেটা প্রকাশ হতে যাচ্ছে, তারা যদি এই ধরনের কোনো আলাপ তোলেন, যেহেতু জনসমর্থন এখনো তাদের তুঙ্গে এবং রাজনৈতিক দলগুলো তাদের সমালোচনার কোনো জায়গা পেলেও কিন্তু এখন করতে চাচ্ছেন না, কারণ ওই অর্থে কিন্তু তারা রাজনৈতিক শক্তি হিসেবে এখন পর্যন্ত আত্মপ্রকাশ করেননি, অতএব সবার সমর্থন এখানে থাকবে সে ব্যাপারে কিন্তু সন্দেহ নেই। তো এই আলাপটা থাকতে পারে। আমরা অলরেডি একটা শব্দ শুনছি, ইনক্লুসিভ জাতি তৈরি করা, সেটা কিন্তু এখানে অবশ্যই সামনে থাকবে বলে আমাদের মনে হচ্ছে। দ্বিতীয় আলাপ হচ্ছে এখানে কারা থাকবেন, সেক্ষেত্রে মাস্টার মাইন্ড এবং এই আন্দোলনের পেছন থেকে নেতৃত্ব দেওয়া যে একটা গ্রুপ আমাদের সামনে প্রকাশ হতে গিয়েছে অথবা প্রকাশ করা হয়েছে, সেই অংশটা কিন্তু এখানে থাকবে, যারা ছাত্র জনতার অভ্যুত্থানকে নানাভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে এবং তাদের সাথে কানেক্টেড হয়ে সহযোগিতা করেছেন। এক কথা আমরা যদি বলি, সমন্বয়কদের আশেপাশে ঘুরে ফিরে যারা ছিলেন। তবে এখানে আমরা যতটুকু জানি তা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন অথবা বিভিন্ন রাজনৈতিক দলও এখানে সমর্থন দিবেন এবং ওই ছাত্র সংগঠনগুলো করে আসা সাবেক ব্যক্তিবর্গ আপনারা অনেকেই চিনবেন, প্রকাশিত হলে দেখতে পাবেন, সেই সমস্ত পরিচিত মুখরাই মূলত এখানে থাকছেন। তবে এখানে অংশগ্রহণ করানোর ক্ষেত্রে যেহেতু ইনক্লুসিভ জাতি তৈরির কথা বলা হচ্ছে, সকল ধর্মের লোক এবং সকল স্টেক হোল্ডার যারা আছেন, যাদেরকে না রাখলেই নয়, তাদেরকে রাখার একটা প্রচেষ্টা থাকবে এবং দেখানোর চেষ্টা হবে যে এখানে সব শ্রেণীর মানুষ অন্তর্ভুক্ত হয়েছেন, সব মতের মানুষ অন্তর্ভুক্ত হয়েছেন। তারপরে যদি প্রশ্ন থাকে যে এর কাজটা কি, এর কাজ হবে মূলত সারা দেশব্যাপী এই গণমত জনমত তৈরি করা, যেটা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে এবং আমরা যে ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে হাসিনাকে সরিয়ে একটা নতুন গণতান্ত্রিক, নতুন একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে চাই, নতুন একটা ব্যবস্থা নির্মাণ করতে চাই, সেটার পক্ষে জনমত তৈরি করা। সেজন্য সারা বাংলাদেশে তারা কমিটি দেবেন এবং এই জন জনগণকে একদম তৃণমূল থেকে সেন্ট্রাল পর্যন্ত কানেক্ট করার তাদের একটা প্রচেষ্টা থাকবে। এটাই মূলত কাজ, বাংলাদেশের সমস্ত জনগণকে একই চিন্তায় একই ছায়াতলে আনার একটা ঐক্যবদ্ধ প্রয়াসের নামই থাকবে এই জাতীয় নাগরিক কমিটি যে প্রকাশ হবে তার কাজ। এ পর্যন্ত একেবারেই ঠিকঠাক। এখন যদি আমরা একটু জটিল প্রশ্ন করতে চাই এই আলোচনাকে সামনে রেখে, তা হচ্ছে আমরা কয়টা ফরমেশন তাহলে দেখতে পাচ্ছি। ছাত্র জনতার একটা অংশ তারা যোগ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারে, এই একটা অংশ, সেখানে ডক্টর ইউনূস সহ এবং তাদের পছন্দের ব্যক্তিবর্গদেরকে দিয়েই কিন্তু তারা সাজিয়েছেন এই অন্তর্বর্তী সরকারকে, সেখানে বিতর্কিত ব্যক্তিরা রয়েছেন। এমনকি আমরা যে এক এগারোর কথা বললাম, সেই এক এগারোর কুশীলব যাদেরকে বলা হয়, সহযোগী যাদেরকে চেনা হয় সহযোগী হিসাবে, তারাও কিন্তু এখানে আছেন। তাহলে একটা অংশ হচ্ছে সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে রয়েছেন, দ্বিতীয় আর একটা অংশ হবে এই জাতীয় নাগরিক কমিটি, এবং তৃতীয় আর একটা অংশ হচ্ছে ছাত্ররা, যারা সরাসরি অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন এবং তারাও দেশব্যাপী তাদের সাংগঠনিক একটা শক্তি তৈরি করার জন্য দেশব্যাপী জেলা এবং বিভাগগুলোতে সফর করতে যাচ্ছেন। আলটিমেটলি যেই সমস্ত জায়গাগুলোতে অ্যাক্সেস নেওয়া দরকার এবং জনগণকে ঐক্যমত করার জন্য প্রবেশ করা দরকার, সেই প্রত্যেকটা সেক্টরই কিন্তু সামর্থ্য অনুযায়ী এই নাগরিক শক্তি বলি, ছাত্র শক্তি বলি অথবা নাগরিক কমিটি বলি, এই বলয়টা কিন্তু যাচ্ছে। এই হচ্ছে আমাদের মোদ্দা কথা। এখন আরেকটা যে আলাপ থেকেই যায় সেটা হচ্ছে, আসুক এই ধরনের যদি কোনো রাজনৈতিক দল আসে, সেটাকে চ্যালেঞ্জের মোকাবেলায় পড়তে হবে, নানা ধরনের সমস্যা তৈরি হবে। সেটা নিয়ে আমার একটা ভিডিও আমি এর আগেও করেছিলাম যে ছাত্ররা কি রাজনৈতিক দল খুলতে চাচ্ছেন কিনা। এই আলাপ কিন্তু আসলে পরপরই শেখ হাসিনা পালিয়ে যাবার পরপরই কিন্তু এই প্রশ্ন উঠেছে, কারণ ছাত্রদের প্রতি যেই জনসমর্থন রয়েছে তার দিক বিবেচনা করলে কিন্তু রাজনৈতিক দলগুলোর জনসমর্থন আসলে ওই অর্থে এখন দেখাই যাচ্ছে না। যদিও ভোটের প্রশ্নে এবং রাজনীতিতে টিকে থাকার প্রশ্নে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সাথে এই ধরনের নতুন প্রয়াস কতটা আসলে এগিয়ে যাবে, কতটা টিকে থাকবে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু আপাতত তো আমরা এই কথা বলতে পারি, বাংলাদেশে যে একটা রাজনৈতিক অবস্থা তৈরি হয়েছে ভূ রাজনীতিকে কেন্দ্র করে, সেখানে আমেরিকা, চায়না এবং ভারত এই ত্রিমুখী যে পরাশক্তিগুলোর একটা সফট লড়াই তৈরি হচ্ছে, তারা কেউ কারো ঘাড়ে চড়ে আসতে চাচ্ছেন কিনা বা কোনো এজেন্ডা কোনো পক্ষকে দিয়ে বাস্তবায়ন করাতে চাচ্ছেন কিনা। এবং সবচেয়ে বড় আলাপ সেটা হচ্ছে এক এগারো যে মাইনাস ফর্মুলা, সেই ফর্মুলাতে আমরা দেখছি শেখ হাসিনা অলরেডি মাইনাস হয়ে গেছেন, খালেদা জিয়াও মাইনাস হয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগ দলগতভাবে প্রায় ধ্বংসের দিকে গেলেও বিএনপি এখনো শক্তিশালী অবস্থানের মধ্যে আছেন। স্বভাবতই এই প্রশ্ন আসবে, বিএনপির এই শক্তিকে ভাগ বাটোয়ারা করে বা বিএনপির এই শক্তিকে ধ্বংস করার কোনো প্রয়াস এটা কিনা, এই আলাপ আসলে থাকবে। এখানে শুধু বিএনপি নয়, রাজনৈতিক দলগুলোর শক্তি কমিয়ে আনা, যে সমস্ত বড় দলগুলো আছেন এবং ছোট দলগুলোকে শক্তিশালী করে একটা ক্ষমতার ভারসাম্য করার চেষ্টা আছে কিনা, সেটা যদি যাই হোক, সেটা যেদিক থেকেই হোক, যদি বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে যায়, তাতে দেশের শক্তি আর বাহিরের শক্তি যে থাকুক না কেন, তারা যদি বাংলাদেশের জনগণের ক্ষমতাকে, বাংলাদেশের মানুষের ইচ্ছাকে এবং বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে তাদের স্বার্থকে বিবেচনা করেন, সেক্ষেত্রে আমার মনে হয় সকল শ্রেণী পেশার মানুষ এটাকে স্বাগত জানাবে। কিন্তু সেটা যদি আমরা দেখি ভারতের মতো সাম্রাজ্যবাদী চিন্তা নিয়ে, তাদের প্রভুপরায়ণ মনোভাব নিয়ে কেউ আমাদের উপরে খবরদারি করতে আসবেন এবং এককভাবে কারো স্বার্থ বাস্তবায়ন করার উদ্দেশ্যে চলে আসবেন আমাদের নাকের ডগায় দাঁড়িয়ে আমাদের নাকে ক্ষত দিয়ে ছড়ি ঘোরাতে, সেটা কিন্তু আসলে সম্ভব হবে না। জনগণ এখন যেভাবে সমর্থন দিচ্ছে, কারণ এই ছাত্র জনতা যাদের নেতৃত্বে আসলে অভ্যুত্থান হয়েছে তাদের মুখ থেকে জনগণ তাদের মনের আশা, মনের ভাষা প্রকাশ হতে দেখেছেন, সেই কারণে কিন্তু এই সমর্থন। সেইটা যদি ভিন্ন খাতে প্রবাহিত হয় বা ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা হয়, সেটা এই আমি সরাসরি যদি বলি নাগরিক কমিটির মাধ্যমে বা অন্য কোনো দলও যদি সেটা করে, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না। তবে আমার বক্তব্য একেবারেই স্পষ্ট, নাগরিক কমিটি যেইভাবেই আসুক, রাজনৈতিক বা অরাজনৈতিক, তারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চায় একেবারেই করতে পারে, কোনো সমস্যা নেই। এই জায়গাতে তাদের অভিনন্দন জানানো যেতেই পারে, একই সাথে সন্দেহের চোখেও দেখতে হবে, কারণ এক এগারোর যেই কুশীলবরা এবং হাসিনার ফেসিবাদী সরকারকে টিকিয়ে রাখার যেই সমস্ত দুষ্কৃত ব্যক্তিবর্গ, তারা কিন্তু সচিবালয় থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের প্রত্যেকটা জায়গায় আনাগোনা করছেন এবং যথেষ্ট হিম্মতের সাথে সেটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনার একদম দেশ বিদেশ থেকে শেষ নেই। অতএব শুভকামনা জানানো যেতেই পারে সকল ধরনের রাজনৈতিক এবং বাংলাদেশের পক্ষে সকল অরাজনৈতিক শক্তিকে এবং কর্মপ্রয়াস, একই সাথে সেটাকে সন্দেহের চোখে দেখাটাও খারাপ মনে করছি না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, অরাজনৈতিক ব্যক্তিবর্গ এবং যে যেখানেই থাকুন না কেন, বাংলাদেশ প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ হতেই পারি এবং প্রত্যেকের রাজনীতি যে যেখান থেকেই করুক না কেন সেটাকে স্বাগত জানানো এবং আসলেই জনগণ যদি তাদেরকে চায়, তারা যদি ক্ষমতায় আসে, অন্যদের সেই অভিনন্দন জানানোর সম্প্রীতি, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ আসলে তৈরি করার এখনই প্রেক্ষাপট তৈরি হয়েছে। এত রক্তের পরও যদি আমরা সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করতে না পারি, সেটা আমাদের জন্য আসলে বড়ই দুর্ভাগ্যের ব্যাপার হবে।